শুক্রবার থেকে প্রচুর কমেন্ট পাচ্ছি যখন থেকে বীরভূম জেলার রেজাল্টটা প্রকাশ হয়েছে। কোচবিহার জেলা এবং Jalpaiguri জেলা ক্যান্ডিডেটরা বলতে গেলে রীতিমতো তাদের কিন্তু একদম মানে বলতে গেলে মাথা খারাপের মতো অবস্থা। তো রেজাল্টটা দিচ্ছে না, এখনো রেজাল্টটা দিচ্ছে না, কেন দিচ্ছে না, ঠিক আছে? তো আজকে তোমাদের বিষয় নিয়ে তোমাদের সাথে 5-7 মিনিটের ডিসকাশন। তোমরাও তোমাদের মতামতগুলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো, কে কোন জেলা থেকে দেখছো, কে কোন পদের ইন্টারভিউয়ের রেজাল্টের জন্য অপেক্ষা করছো। দেখো, Jalpaiguri জেলার কথা প্রথমে বলতে হয়, কারণ Jalpaiguri হলো আমার নিজের জেলা। এই জেলার প্রতি আমার একটা আলাদা টান বরাবরের মতোই আছে, থাকবে সারা জীবনের জন্য। Jalpaiguri জেলার রেজাল্টের কিন্তু আমরা সব থেকে বেশি বড় ড্রব্যাক দেখতে পাচ্ছি। Jalpaiguri জেলা সবচেয়ে পিছিয়ে রয়েছে এই আইসিডিএস এর দিক থেকে, ঠিক আছে? তোমরা যারা ক্যান্ডিডেট, তোমরা এটা খুব ভালো করে এক্সপিরিয়েন্স করেছো। তোমাদের সেই ফেব্রুয়ারি মাসে খুব দ্রুত, খুব তাড়াহুড়ো করে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হলো। একদম একসঙ্গে 4 জন 5 জন করে বেঞ্চে বসে সেই ক্লাস 5-6 এর বাচ্চাদের মতো করে তোমাদের ইন্টারভিউ নেওয়া হলো কোচবিহার Jalpaiguri জেলার। কিন্তু সেই হিসাবে যদি দেখা যায় তাহলে রেজাল্টটা কিন্তু এখনো কোনো রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি না। মাঝখানে আমি যখন অফিস থেকে খোঁজ নিয়েছিলাম তখন আমি বলেছি এর আগেও জুন মাসে একটা প্রকাশ হওয়ার সম্ভাবনা ছিল। ডেটটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, 29 জুনের মতো ছিল। কিন্তু এখনো পর্যন্ত জুন গেল, জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর চলে গেল, ঠিক আছে, অক্টোবরে তো মাত্র আর 5-6টা দিন ওয়ার্কিং ডে আছে, যেমন চলবে, অথবা হয়তোবা তার আগেও ফ্রাইডেতে লাস্ট অফিস হতে পারে। কিন্তু Jalpaiguri জেলার কোনো পজিটিভ আমরা রেসপন্স দেখতে পাচ্ছি না। সেই তুলনায় বীরভূম জেলা যদি তোমরা দেখো তাহলে তারা কিন্তু অনেক দ্রুত কাজটা করে দিয়েছে। ইভেন বীরভূম জেলার জয়েনিং পর্যন্ত হয়ে গিয়েছে, বীরভূম জেলার জয়েনিংটা হয়ে গেল। গত শুক্রবারে রেজাল্ট দিল, আজকে আমার ক্যান্ডিডেট আমাকে মেসেজ করে জানিয়েছে, স্যার আমি জয়েন করে নিয়েছি এবং কালকে থেকে সে সেন্টারে যাবে, ঠিক আছে? তো এই যে আমরা অনেকে ভাবছি যে জয়েন করালে বেতন দিতে হবে, আসলে এটা অজুহাত নয়, ঠিক আছে? এটা নয়, এক্ষেত্রে এই কারণটা নয়। জয়েন করালে বেতন দিতে হবে, এক্ষেত্রে এই কারণটা কিন্তু ইনভ্যালিড বলে আমার মনে হচ্ছে। কারণ আলটিমেটলি জেলা যেটাই হোক না কেন, স্যালারি তো রাজ্য সরকার কিছুটা পার্ট দেবে, বাকিটা কেন্দ্র সরকার দেবে। শুধু তো রাজ্য সরকারের ঘাড়ে এটা নেই, বেশিরভাগটাই কেন্দ্র সরকার দেবে। তো যেহেতু একটা জয়েন্ট ভেঞ্চার আইসিডিএসটা, তো বেতন বা সাম্মানিক অনারারিয়াম এটা কিন্তু এক্সকিউজ নয়, ঠিক আছে। মাঝখানে আমি শুনেছি Jalpaiguri জেলাতে যে যারা হচ্ছে পুরনো হেল্পার তাদের যে একটা প্রমোশনের যে ব্যাপারটা ছিল, promotion helper to worker promotion, আমি শুনেছি যে সেটা নিয়ে কেস হয়েছিল, তো সেটা আমরা কিন্তু ইন্টারভিউর আগেই শুনেছিলাম, ঠিক আছে। তো সেটার সমাধান বা সেটার প্রসিডিংস কি আছে সেটা কিন্তু ফাইনালি জানা যায়নি যে তাদের সমাধানটা হলো কিনা, হয়তো নি, কারণ তারা জয়েন করেনি বা তাদের ইন্টারভিউ কোনো কিছু হয়নি, লিখিত পরীক্ষা হয়নি। কিন্তু এই যে যেগুলো হচ্ছে সিট ছিল সেগুলো তো Jalpaiguri জেলার ক্ষেত্রে যদি বলি সেগুলো তো ফ্রেশারদের জন্য সিট, এবং এই রিক্রুটমেন্টটা 2019 সালের অ্যানাউন্সমেন্ট, তো 5 বছর কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরেও কিন্তু ইন্টারভিউ, লিখিত পরীক্ষা দীর্ঘদিন পরে হওয়া, সেই প্রায় 4.5 বছর পরে ইন্টারভিউ হওয়া, 5 বছর পরে ইন্টারভিউ হওয়া, এবং তারপরে ইন্টারভিউ লিখিত পরীক্ষা হয়ে ইন্টারভিউ হওয়া এবং এই রেজাল্ট দেওয়াটা, এটা কিন্তু একটা অত্যন্ত ঢিলেমি, অত্যন্ত ঢিলেমি। আমরা কিন্তু বীরভূম জেলাটাকে একদম সকলেই চাক্ষুষ করেছি, অ্যাটলিস্ট যারা আমাকে ফলো করো তোমরা দেখেছো যে কয়েকদিন আগেই ওদের আমি ইন্টারভিউয়ের ভিডিওগুলো দিচ্ছিলাম আর সেখানে ওদের রেজাল্টটা প্রকাশ হয়ে গেছে। ইভেন কোচবিহার জেলা থেকে তোমরা প্রচুর কমেন্ট করেছো, আমি এই 2-3 দিন কারোর কমেন্টের উত্তর দিতে পারিনি। তো Jalpaiguri জেলার ক্যান্ডিডেটদের আমি বলেছি যে তারা যাক সিডিপিও অফিসে, তো কেউ কেউ গিয়েছিল, তো সেখান থেকে তারা যে খবরটা এনে দিয়েছে যে রেজাল্ট পুজোর আগে বের হচ্ছে না, বের হচ্ছে না পুজোর আগে। Jalpaiguri জেলার পুজোর পরেই রেজাল্ট প্রকাশ হওয়ার পসিবিলিটি আছে। তো পুজোর পরে কবে হবে তারও কিন্তু কোনো লিমিট নেই, সেটা কিন্তু অনেকটা পরে হতে পারে, ঠিক আছে। তো স্বাভাবিকভাবেই সেই লিখিত পরীক্ষা এবং তোমাদের হয়তো ইন্টারভিউ রেজাল্ট সেটা পুরোপুরি 1 বছরের গ্যাপে হবে। লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ সেটা পুরোপুরি 1 বছরের গ্যাপে হবে, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ রেজাল্ট, ঠিক আছে। আর কোচবিহার জেলা যদি বলি, তো কোচবিহার জেলার ক্ষেত্রে যদি বলি, গত শুক্রবারে একটা ইনফরমেশন পাওয়া গিয়েছিল মেখলিগঞ্জ সাব ডিভিশন থেকে যে মেবি রেজাল্ট প্রকাশ হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা শুক্রবারে পাইনি, এবং আজকে যেটা আপডেট আছে যে কোচবিহার জেলাও মোটামুটি ওরকমই কথা বলেছে যে তারাও কিন্তু পুজোর আগে ইন্টারভিউ রেজাল্টটা দিচ্ছে না। যদি হয়ে যায় তাহলে আমরা ধরে নিব যে অফিস থেকে যারা বলেছে তাদের কাছে কোনো ইনফরমেশন ছিল না, কারণ ক্যান্ডিডেটরা হচ্ছে সিডিপি অফিসগুলোতে গিয়েছে, ক্যান্ডিডেটরা কোচবিহার জেলার ক্যান্ডিডেটরা সিডিপি অফিসগুলোতে গিয়েছে এবং সেখান থেকে তাদেরকে বলা হয়েছে ভার্বালি যে রেজাল্ট পুজোর আগে হওয়ার পসিবিলিটি ভীষণ কম। যদি হয়ে যায় রেজাল্ট তাহলে আমরা এটা ধরে নিব বা এটা বুঝতে পারবো যে অফিস থেকে যে সমস্ত কথা বলা হয়েছে সেটা তারা কোনো রকম ভাবে বাই মিস্টেক অর আনইনটেনশনালি তারা কিন্তু ভুল বলেছেন, হলো। তো এক্সপেক্ট আমরা করবই, আমরা যেহেতু ইন্টারভিউ দিয়েছি তো আমরা রেজাল্টটা অপেক্ষা করবই যতক্ষণ না পর্যন্ত অফিসটা বন্ধ হচ্ছে, ঠিক আছে। 5 তারিখ পর্যন্ত অবশ্যই আমরা অপেক্ষা করব। 5 তারিখ বোধহয় মোস্ট প্রবলি স্যাটারডে, অক্টোবরের অক্টোবরের হচ্ছে 5 তারিখ স্যাটারডে, তো 4 তারিখ, 4 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে কোচবিহার জেলার জন্য। Jalpaiguri জেলার কিন্তু কোনো পজিটিভিটি দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর লিখিত পরীক্ষার রেজাল্ট হুগলি যদি বলি তো নভেম্বরের আগে পাচ্ছ না। আর কোচবিহার জেলার যারা লিখিত পরীক্ষা দিয়েছো তারাও কিন্তু নভেম্বরের আগে লিখিত পরীক্ষার রেজাল্ট পাচ্ছ না, কারণ লিখিত পরীক্ষার খাতাগুলো চেক করতে কিন্তু সময় লাগে। এগুলো যেহেতু ওএমআর বেসড নয়, যেহেতু এগুলো ম্যানুয়াল, তাই সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট পেতে সময় লাগবে। আচ্ছা, সুপারভাইজারের রিক্রুটমেন্ট এখন বের হবে না, ঠিক আছে, নতুন করে সুপারভাইজারের রিক্রুটমেন্ট এখন বের হবে না, দেরি আছে, হলেও 25 সালের মাঝের দিকে হবে। ওই যখন পঞ্চায়েত ইলেকশন 26 সালে খুব সম্ভবত বিধানসভা ইলেকশন, তো বিধানসভা ইলেকশনের আগে আগে একটা নোটিফিকেশন প্রকাশ হতে পারে অল্প কিছু ভ্যাকেন্সি নিয়ে, ঠিক আছে। 24 সালের সুপারভাইজারের কোনো রকম নোটিশ বের হবে না। আর অনেকেই দেখছি আমি কমেন্ট করছে যে স্যার আমাদের জেলায় সুপারভাইজার কবে নিয়োগ হবে। দেখো সুপারভাইজারের নিয়োগ ডেলি আপডেট কমেন্ট করছে, আমি উত্তর দিচ্ছি। আচ্ছা, অনেকেই জিজ্ঞেস করছে স্যার আমার জেলায় কবে সুপারভাইজার নিয়োগ হবে। না, সুপারভাইজারের নিয়োগ জেলা ওয়ারি হয় না, সুপারভাইজারের নিয়োগ জেলা ওয়ারি হয় না, এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের রিক্রুটমেন্ট হয় এবং সেটা পিএসসির মাধ্যমে, এবং সেটা অনেক টাফ একটা এক্সাম, অনেক টাফ একটা এক্সাম। তো সুপারভাইজারের এক্সাম সারা রাজ্যের একসাথে হবে, যে কোনো জেলার আলাদা করে হবে না। তোমরা অনেকগুলো ভিডিওতে দেখেছো, ইউটিউব চ্যানেল আমি দেখেছি, জানি অনেকগুলো চ্যানেল অলরেডি ক্লাসও করাচ্ছে, ঠিক আছে, সব বোগাস, সব বোগাস। সুপারভাইজারের রিক্রুটমেন্ট এখন হবে না। তোমরা পড়াশোনা করতে পারো, ক্লাসও করতে পারো, কোনো অসুবিধা নেই। পড়াশোনা কখনোই ব্যর্থ হয় না, পড়াশোনা কখনোই বৃথা যায় না, পড়াশোনা করতে পারো, করো, নিশ্চয়ই কাজে লাগবে। কিন্তু এই মুহূর্তে সুপারভাইজারের রিক্রুটমেন্ট হবে না, কারণ যারা সুপারভাইজারের রিক্রুটমেন্টে অলরেডি পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়েছে তাদেরই এখনো জয়েনিংটা কমপ্লিট হয়নি, তাদেরই অনেক সমস্যার মধ্যে তারা আছে, এখনো নন জয়েনিং, মানে ক্যান্ডিডেটরা এখনো নন জয়েনিং অবস্থায় আছে, এখনো জয়েনই করতে পারছে না, ঠিক আছে। মানে যারা ফ্রেশাররাও কিছুটা হয়তো আছে, আর বিশেষ করে যারা ডিপার্টমেন্টাল তারা তো অনেক সমস্যার মধ্যে আছে, তারপরে অনেক রকম বিষয় রয়েছে। তো স্বাভাবিকভাবে কিন্তু এখন তোমরা সুপারভাইজারে এক্সপেক্ট করতে পারো না, তোমরা পড়াশোনা করতে পারো। আমি জানি অনেকগুলো ইউটিউব চ্যানেল বলে দিয়েছে সুপারভাইজারের রিক্রুটমেন্ট হবে বলে ফলে মানে অনেক কিছু, ঠিক আছে। আমি কিন্তু প্রুভ করে দিয়েছি একটা ভিডিওতে, তোমরা যদি দেখে থাকো কেউ, তোমরা জানো যে সুপারভাইজারের রিক্রুটমেন্ট হবে না, সেটা কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলে দিয়েছি। অ্যাটলিস্ট 24 সালে তোমরা এক্সপেক্ট করতে পারো না, যদি বেরিয়ে যায় তাহলে দু চারটা পাঁচটা ভ্যাকেন্সিতে বেরোবে, এবং সেটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। আচ্ছা, আজকে আবার গ্যারান্টি সহকারে বলছি, তোমরা নিশ্চিত থাকো যদি রিক্রুটমেন্ট হয় সেটা ডিপার্টমেন্টাল কিছু ক্যান্ডিডেটদের হতে পারে মেবি, হ্যাঁ, কারণ হচ্ছে তাদের একটা 50% রিজার্ভেশনের বিষয় রয়েছে, তারা একটা কেস চলছে, সেটার আলটিমেট আউটকামটা যখন হাইকোর্ট থেকে আসবে এবং সেটা যদি গভর্নমেন্ট মেনে নিয়ে প্রসেসিংটা শুরু করে তাহলে হতে পারে যে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটদের রিক্রুটমেন্ট হবে, ফ্রেশারদের এখন কোনো রকম কোনো চান্স নেই। তো এখন এই মুহূর্তে যা চলছে, সরকার যে সমস্ত ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, তাতে নতুন করে সুপারভাইজারের রিক্রুটমেন্ট হবে না, হলো। আচ্ছা, তবে হ্যাঁ, নেক্সট যেটা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি যেটা আসবে সেটা হচ্ছে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, কারণ 26 সালে ইলেকশন আছে, মাথায় রেখো, সেই হিসেবে পড়াশোনা করো। ম্যাথ, ইংলিশ, বাংলা সমস্ত সিলেবাস তো ওখানে আছে, জিকে সেই হিসেবে পড়াশোনা করো। এরপরে হচ্ছে স্কুলে ক্লার্ক গ্রুপ ডি নেওয়া হবে, সেই জন্য পড়াশোনা করো, সিলেবাস একই। এবং হচ্ছে স্কুল স্টাফ সিলেকশন কমিশনের গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ হবে, সিলেবাস একই, সেটার জন্য পড়াশোনা করো, ঠিক আছে। হুগলি জেলার রেজাল্ট, লিখিত পরীক্ষার রেজাল্ট এখন আসবে না, আফটার পুজো নভেম্বর অনওয়ার্ডস। Jalpaiguri Coochbehar জেলার লিখিত পরীক্ষার result after Pujo November onwards. Jalpaiguri জেলার কথা কিছু বলা আছে না গ্যারান্টি দিয়ে, অলরেডি অনেকে খোঁজ নিয়েছে যে পুজোর আগে বেরোচ্ছে না। কোচবিহার জেলাটাও মোটামুটি ওদিকেই যাচ্ছে যে পুজোর আগে বেরোচ্ছে না। হলো এই ইন্টারভিউটা শুরু হচ্ছে আগামী এই লক্ষ্মী পূজার পরে পরেই, মানে 23 তারিখ মোস্ট প্রবাবলি। আমার যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছে কল লেটার, প্রত্যেকেরই মোটামুটি 23 তারিখ, 24 তারিখ, 30 তারিখে আছে। তো আমার ক্লাস শুরু হচ্ছে, এখন থেকে আমি ক্লাস করবো, মানে জাস্ট গুগল মিটে ক্লাস শুরু হবে। তো আজকে আর এই বিষয় নিয়ে কিছু বললাম না, তোমরা প্রচুর ভিডিওতে কমেন্ট করেছো, কারোর উত্তর দিতে পারিনি জন্য একটা ক্লারিফিকেশন, যেটা ইনফরমেশন এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেটা শেয়ার করলাম। বীরভূম জেলার যে দু একটি ব্লকের রেজাল্ট প্রকাশ হয়নি, এখনো সময় আছে, সেগুলো বেরিয়ে যাবে, কারণ খয়রাশোল যে ব্লকটা নিয়ে কেস হয়েছিল সেটা যেহেতু রেজাল্ট বেরিয়ে গেছে, তাহলে বাকিগুলো দ্রুত বেরিয়ে যাবে। তাই একটু অপেক্ষা করো, তোমরাও তোমার রেজাল্টটা পেয়ে যাবে। যারা চাকরি পেলে এই বছরটাতে প্রত্যেককে স্বাগতম, যারা পেলে না তাদের কিন্তু চেষ্টা করতে হবে। 25 সালে কিন্তু প্রচুর রিক্রুটমেন্ট হবে, এক্সেপ্ট আইসিডিএস সুপারভাইজার। আইসিডিএস সুপারভাইজারের কোনো রিক্রুটমেন্ট কিন্তু হবে না 24 সালে, মাথায় রেখো, পড়াশোনা করো, কাজে লাগবে পরবর্তীতে। ধন্যবাদ।